এই বারংবার এই ঘটনা ঘটছে দাদা, বারংবার এই ঘটনা দাদা বারংবার এই ঘটনা ঘটছে, কি বলবেন?
না না, এখানে ওখানে বসে। তো রাজ্য সরকার, পুলিশ এবং পৌরসভা দায়ী।
হ্যাঁ, নৈহাটিতেও কিন্তু এই এর এর আগে হয়েছিল,
এগরার ঘটনার পরে সিদ্ধান্ত হয়েছিল যে এই জিনিস থাকবে না, তারপরেও এই জিনিসকে এখানে রাখা হয়েছে এবং এটা অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ এলাকা, প্রচুর বাড়িঘর হয়েছে এখানে। এই ধরনের এই ধরনের জিনিসকে অ্যালাউ করা, উৎসাহিত করা, বাড়তে দেওয়া বা পৌরপ্রধানের কথা মতো ট্রেড লাইসেন্স পাওয়া বা পুলিশের চোখ বন্ধ করে রাখা, কাউন্সিলর রেগে যাবে, এগুলো করা একদম উচিত নয়।
কিন্তু
আমাদের Ambika Roy advocate cum M L A উনি দেখছেন, যদি সিআইডি বা পুলিশ স্যাটিসফ্যাক্টরি কিছু না করে, নিশ্চিতভাবে নিশ্চিতভাবে নিরপেক্ষ তদন্তের স্বার্থে যেটা করার দরকার বিধায়ক উদ্যোগ নিয়ে করবেন।
হ্যাঁ এই সাইডে রেখেছি
উনি একাধারে বিধায়ক, একাধারে সুপ্রিম কোর্টের প্র্যাকটিসও করেন। আমরা তার সাথে আছি, তাকে মদত করছি। তিনি যেমন যেমন সহযোগিতা চাইবেন, আমাদের পার্টি বা এলওপি হিসেবে আমি এই সহযোগিতা তাকে করছি। দেখছি আমি ভালো আছি।
বলছি কি, এনআই তদন্ত দাবি জানাবেন নাকি আপনি?
বল।
না, আমাদের এমএলএ দেখছেন তো, আমরা দাবি জানিয়েছি, আমরা দাবি করেছিলাম বলেই তো খোকন বিশ্বাস অ্যারেস্ট হয়েছে। খোকন বিশ্বাস তো শাসক দল ঘনিষ্ঠ। আপনি কত ছবি নেবেন আমার সঙ্গে, মানে আমার কাছ থেকে, যে খোকন বিশ্বাসের সঙ্গে তৃণমূলের ছবি কত চাই, আমার কাছে আছে।
শিল্প হয় তাহলে ইয়ে বাজি কারখানার শিল্প।
হ্যাঁ হ্যাঁ, বাজি শিল্প, সেটা কুণাল ঘোষও বলেছে, দাবি করেছে।
বাজি কারখানার বিরোধিতা কেউ করছে না। এটা যে বাজি কারখানা কে প্রমাণ করবে? রানাঘাটের পুলিশ সুপার বলছে এটা লাইসেন্স নেই। বাজি কারখানার ক্ষেত্রে আপনার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে নির্দেশিকা, হাইকোর্ট সুপ্রিম কোর্টের এক একা একাধিক যে গাইডলাইন মেনে করুন না। এগরার খাদিকুলের ঘটনার পরে এগরার খাদিকুলের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রধান সচিব প্রাক্তন চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন তেইশ সালে, আজকে পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কল্যাণীর ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কেবলমাত্র ওই কথাগুলো, প্রতিশ্রুতিগুলো আইওয়াস দেওয়া এবং এগরার ঘটনা থেকে যেখানে ডাক্তার মানস ভূঁইয়াকে জনগণ তাড়া করেছিল, সেখান থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল, তার কোনো ইমপ্লিমেন্টেশন নেই।
বাইক নেবে না,
এটা তো প্রমাণ হয়েছে কল্যাণীর ঘটনা।
তিনি বলেছেন যে
তা আপনি এর সঙ্গে বাজির সঙ্গে বাজির সঙ্গে কয়েক লক্ষ লোক যুক্ত, তারা যদি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে তারা যদি মানে কোনো জায়গায় ফাঁকা জায়গায় হাব তৈরি করে
বিস্ফোরণ।
মানে দূষণমুক্ত বাজি ব্যবহার করেন, ক্ষতি কিছু নেই, তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
ছাব্বিশে নির্বাচন কাছে,
আর এটা বাজির কারখানা আপনি প্রমাণ করতে পারবেন? যাদের নাম বলছেন তারা আগে লাইসেন্সটা দেখান না, এটা বাজির কারখানা ছিল। আর যদি বাজির কারখানা হয়ে থাকে তাহলে খোকন বিশ্বাস গ্রেপ্তার হবে কেন?
দাদা, বাড়িতে যে ফায়ার সেফটির জন্য যে সিলিন্ডার রাখা ছিল সেটাও এক্সপায়ার হয়ে গেছিল। ফায়ারের জন্য যে সিলিন্ডার রাখা ছিল সেটাও।
এটা ওটা পরে রাখা হয়েছে,
ও তৃণমূলের লোক ছিল, ওই জন্য সব ছাড়।
বাইশে।
প্রথমে ছিল না, ওটা পরে।
তৃণমূল মানে পুলিশ, পুলিশ মানে তৃণমূল।